আজকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে RANI GOLD FASHION YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখনও ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা এইভাবে নতুন নতুন কালেকশান দেখার জন্য আর বিভিন্ন রকমের ভিডিও আপডেট পাওয়ার
এটা পরিয়ে আংটি ওই
আরো নিচে নামা, ওগুলো প্লাস হবে।
জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভুলবে না।
এই ডিজাইনগুলো
আর এখানে দেখো বউ কান বলছে এই পাশাগুলো
একবারই এবার এফেক্ট
মাঝখানে কি একটু পাথর না তো?
আর ডিজাইনগুলো তো এখন তোমরা খুব পছন্দ করছো, আর পরলেও কিন্তু কানে অসাধারণ লাগছে।
হ্যাঁ, চোপাতে কম, এইটা কম, এইটা কম, আর এইটা কম।
দেখো তিনটে চেন দিয়ে আবার বল মোটিভ করা আছে।
এত এক্সট্রা করতে হবে।
যারা গুজি পরতে পছন্দ করো না তাদের জন্য কিন্তু এই যে আংটা কল করা আছে।
6 টাকা, এত চিপারও দরকার নেই।
আর এখানে দেখো এই যে রয় জুয়েলার্সের রয় লেখা আছে, আর এখানে লেখা আছে এই যে সাইডে হলমার্ক যুক্ত করা আছে 22 22 22 ক্যারেট আর 916।
পরে আংটি নেই, আংটি করতে হবে, আংটি করে নিবি একসাথে। নাকের পরি না, নাকের উঠিয়ে যাবে আজকে।
প্রতিটা গহনায় কিন্তু দেওয়া আছে। আমি প্রতিটা গহনাকে তোমাদেরকে তো দেখানো যায় না, ওইগুলো ক্যামেরাতে খুব ভালো আসে না, তবু যেগুলোকে আমি পারি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই।
যা করবি আটটার মধ্যে তোল, আর নিয়ে যাবো নাকের।
দেখো বউকানটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর খুব অল্প ওয়েটের মধ্যেই আমি কিছু কানের ইয়ার রিং বা পাশা বলতে পারো তোমরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। এই বউকানের ওয়েটটা বলছি, এক একটা ওয়েট কিন্তু এক এক রকম। এইটার ওয়েট আছে 1 গ্রাম 50 মিলি, আর এটার ওয়েট আছে 1 গ্রাম 70 মিলি, আর দাম আসছে 19,400 টাকা দুটোর।
SALE
কেননা দুটো তো একই এর মধ্যে বানানো যায় না, সেই জন্য দুটোতে দুরকম ওয়েট আছে বলে সেটা দুরকম ট্যাগ লাগানো আছে। এখানে দেখো একজোড়া পাশা, খুব সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, তোমরা সবসময় ব্যবহার করার জন্য কিন্তু নিতে পারো। পাশাটা কিন্তু অসাধারণ ডিজাইন আছে। আর এটা দেখো, এটাও কিন্তু এই যে আংটা কল করা আছে। আর এটার ওয়েট আছে 830 মিলি, আর এটার ওয়েট আছে 790 মিলি।
এই বিজয়।
দুটোর কিন্তু দুরকম ওয়েট আছে, সেই জন্য দুরকম ওয়েটে আমি বলে দিলাম। রিয়া দাম,
15,300,
আর দাম আসছে 15,300। দামটা যখন আমি বলছি এক জোড়ার মিলেই কিন্তু বলছি। ডিজাইনটা কত সুন্দর। এখানে দেখো এই যে ময়ূর মোটিভ করা আছে ডিজাইনটা, আবার তিনটে চেন দিয়ে তিনটে বল করা আছে, সিম্পলের মধ্যে কিন্তু অসাধারণ, আবার মিনা করা আছে। সবসময় ব্যবহার করার জন্য কিন্তু তোমরা নিতে পারো। আর দাম আসছে
10,700।
10,700 টাকা।
এখানে দেখো আর এক জোড়া ইয়াররিং, আর এটা কিন্তু পাশার মধ্যে আসছে। ওপরের এই ফুলটা দেখো, পাতের উপরে কিন্তু ছিলের কাজ করা আছে, খুব সুন্দর। আবার দুটো চেন, একটা বড় একটা ছোট, আবার বল দেওয়া আছে। সব সময় ব্যবহার করার জন্য কিন্তু নিতে পারো। আর কানের পরলেও কিন্তু এই ধরনের ডিজাইনগুলো কিন্তু অসাধারণ লাগে, তোমরা সবসময় পরে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। এটার দাম আসছে 10,600 টাকা। আর এখন সোনার দামটা কিন্তু অনেকটাই হাই, আর তার মধ্যে কিন্তু তার জন্যে আমি তোমাদেরকে কিন্তু খুব কম ওয়েটের বা কম বাজেটের মধ্যে জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, যাতে তোমরা সবাই কিন্তু কেনাকাটা করতে পারো। তার জন্য দেরি না করে চলে এসো হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে, কেননা সোনার দাম কিন্তু আরও হাই হতে চলেছে। এখানে দেখো কানপাশা ডিজাইনটা কত সুন্দর, অনেকটাই কিন্তু বড় আছে। আর 6টা করে চেন দেওয়া আছে ছোট বড় করে, আর বল দেওয়া আছে। দেখো এটা কিন্তু যখন কানে তোমরা পরবে এই দুললে কিন্তু খুব সুন্দর লাগবে, কেননা ছোট বড় করা আছে বলে ভালো লাগছে বেশি। আর দাম আসে 27,600 টাকা।
চুল কতটা করেছে?
এখানে আর এক জোড়া পাশা নিয়ে এসেছি। এখানে দেখো যে হাফ মটর ডিজাইন থাকে সেটা কিন্তু তিনটে করা আছে, আর ধারে কিন্তু যে এ দেওয়া আছে সেটা কিন্তু তার মতো করে দিয়ে ডিজাইনটা গার্ড করা আছে, আবার দুটো করে বল দেওয়া আছে। দেখো এই যে বল দুটোর জন্যই কিন্তু বেশি সুন্দর লাগছে, কানে পরলে কিন্তু দুলবে। আর এটার ওয়েট আছে 1 গ্রাম 660। এই যে এটা আবার আকড়া করা আছে, যারা গুজে পরতে চাও না তারা কিন্তু এই আকড়া সিস্টেমটা নিতে পারো।
এবার লেখা যখন বেরিয়ে যায় তখন কি করতে হয় দেখে নে।
ওরিয়া
14,800।
দাম আসছে 14,800 টাকা। এখানে দেখো এক অসাধারণ ডিজাইনের ইয়াররিং, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
ওখানে কেন নিচে নিয়ে আসো, ওর পাশে
ওপরে এখানে ফুল দিয়ে ঘট মোটিফে করা আছে, আবার হার্ট শেপ দিয়ে দুটো করে কিন্তু চেন দেওয়া আছে। খুব সুন্দর কিন্তু ডিজাইন, নতুনত্ব আছে এই ডিজাইনটা, তোমরা কিন্তু সবসময় ব্যবহার করার জন্য কিন্তু নিতে পারো।
ঠিক আছে। বেবি কেসটা কার কাছে যাবে?
রিয়া দাম?
22,300।
আর দাম আসছে 22,300 টাকা।
দিয়েছে মাল দিয়েছো?
এখানে আরেক জোড়া দেখো হাফ কান নিয়ে এসছি, ডিজাইনটা দেখো নিচে কিন্তু ঝুমকা করা আছে, তিনটে চেন দিয়ে বল করা আছে, আর এখানে ফুল দিয়ে কিন্তু তেঁতুল পাতা মোটিফে করা আছে। এটা কিন্তু হাফ কান। আবার এখানে কানে এই যে দেওয়ার জন্য কিন্তু এই যে করা আছে, আর এটা কিন্তু গুজি সিস্টেম আছে।
আমি বলে দিলাম শোনো, 27 পিস মাল একসাথে ওজনটা করে ওজনটা বলে দাও ওদের যে এতটা ওজন আছে।
ডিজাইনটা কিন্তু অসাধারণ।
রিয়ার দাম কত বললে?
না, ওভাবে না, ওখানে না, এটা চাপতে হবে, এইটা।
34,200।
আচ্ছা, এই হাফ কানটার দাম আসছে 34,200 টাকা।
7-8 পিস মাল একসাথে ক পিস মাল দিয়ে হ্যাঁ, চাপো, ওটা চাপো।
এক জোড়ার দাম বললাম আমি।
হ্যাঁ। হুম,
এখানে দেখো ছোট্ট ছোট্ট দুটো টপস বা পাশা বলতে পারো তোমরা, আর ম্যাটের কাজ করা আছে।
ঠিক আছে, 6 পিস তাই তো?
ছোটদের জন্য কিন্তু তোমরা এই ডিজাইনটা নিতে পারো, অসাধারণ লাগবে।
আর মুখটা পালিশ হয়ে গেছে তো, কোনো সেলাই টেলাই হয়নি তো?
আর এটা গুজি আছে, পেজ গুজি করা আছে।
এই তো, তারপরে 9% করে সিজিএসটি, এসজিএসটি।
দাম আসে 11,400।
100।
100, আমি বারবারই 400কে 100 বানিয়ে দিচ্ছি, 100কে 400 বানিয়ে দিচ্ছি। তা এটার দাম আসছে 11,100 টাকা।
একটাও তো অ্যাড নেই তো।
আছে দেখো।
আর পাপাই কি মাল পৌঁছিয়েছে?
এখন তোমরা এই ধরনের পাশাগুলো কিন্তু খুব পছন্দ করছো। সানফ্লাওয়ার ডিজাইন করা আছে, আর এইগুলো অনেকটাই বড় বড় করে বানানো আগে ছিল বা আছে।
পাপাইকে ওইটা ওখানে দিয়ে দিতে বলবেন যে এই মালগুলো আমরা রাত্রিরে নবিদার কাছ থেকে নেবো।
তো ওটা দিলে আজকে সিলের কিন্তু
তা সোনার দাম যা হাই হয়েছে তার জন্য কিন্তু রয় জুয়েলার্স তোমাদের কথা মাথায় রেখে ছোট ছোট করে বানিয়েছে, আর খুব সুন্দর কিন্তু লাগছে।
কোনটা?
সবসময় ব্যবহার করার জন্য কিন্তু নিতে পারো।
হ্যাঁ, সকালের মালগুলো পাঠিয়ে দিও, পাপাইয়ের এই পাপাইয়ের দিয়ে পাঠিয়ে দেবেন করে সকালের মালগুলো,
আর এটাও কিন্তু পেজ গুজি করা আছে, যে পেচের আছে
সেলে লাগে না।
ঠিক আছে?
গুজি।
যদি নাও পাঠাতে পারেন কোনো ব্যাপার নেই, নবিদার কাছে রাখলেই হবে,
আর এটারও কিন্তু দাম আসছে 11,680 টাকা। খুব সুন্দর কিন্তু।
সেটিং করে দাও, ঠিক আছে?
এখানে দেখো একজোড়া পাশা, আর পাশার ডিজাইনটা দেখো অসাধারণ।
ও সেলেও আইজিএসটি
আর একটা পাতা মোটিভ করা আছে নিচে,
সেলেও অ্যামাউন্টের পর আইজিএসটি দিই না।
আর এটা কিন্তু অনেকটা হার্ডি আছে, ডিজাইনটাও কিন্তু অসাধারণ।
কেন পরে 4টে এন্ট্রি করবা কেন?
লাইট পড়লে কিন্তু যে কানে পড়বে খুব সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে।
তোমাকে বললাম ও তো মেরে দিত, সেটিং করে কখন দেবে?
আর এটার দাম আসছে 15,800 টাকা। এখানে দেখো একজোড়া পাশা বাটারফ্লাই ডিজাইন করা আছে, আবার এখানে কিন্তু পাতের কাজ করা, পাতের মধ্যে কতটা ডিজাইন, এখানে আবার চোখে বাটারফ্লাইয়ের চোখে কিন্তু মিনা করা আছে, তার জন্য কিন্তু এই পাশাটা অসাধারণ লাগছে।
দাদা 9 পিস মাল লিখুন, 9 পিস মাল 13 গ্রাম 770, 6 পিস না, 13 গ্রাম 770,
আর এটার একটা নিচে দেখো পাতা মোটিভ করা আছে, খুব সুন্দর কিন্তু লাগছে, অনেকটাই কিন্তু বড় আছে এই ডিজাইনটা।
ঠিক আছে? ওর মধ্যে একটা সেলি পিস আছে তো, ওইটা কাঁদতে একটু টাইম লাগবে, আর কটা মাল সেটিং করতে আধ ঘন্টা টাইম লাগবে।
আর এই যে বাটারফ্লাইয়ের যে ডানাগুলোর ডিজাইনটা দেখো কত সুন্দর, ছিলের কাজ করা আছে, খুব সুন্দর কিন্তু লাগছে।
নাকি করে একসাথে মালগুলো আপনার ওখানে দেবে, না কিছু মাল দিয়ে দেবে আর পরে আবার দেবে?
আর এটার দাম আসছে 15,600 টাকা।
একসাথে 1 ঘন্টা পরে দিতে বলছি আমি।